আপনার কোনটা ইলিশ লাগবে? রাজা ইলিশ নাকি প্রজা ইলিশ নাকি মিডিয়াম ইলিশ নাকি এই যে এইরকম বড় বড় সাইজের 2 কেজি সাইজের রূপালী ইলিশ, কোনটা লাগবে বলেন? নাহিদ ওয়ার্ল্ড লম্বা সময় ধরে নদীর মাছ নিয়ে কাজ করতেছে। এই যে ইলিশ, এগুলো হচ্ছে নাহিদ ওয়ার্ল্ডের রূপালী ইলিশ। এইরকম ইলিশ আপনি সচরাচর বাজারে গেলে পাবেন না, সরাসরি আপনাকে পদ্মা মেঘনার ঘাটে যাওয়া লাগবে। তো আপনার আসলে এত সময় আছে যে আপনি এই যে 4টা বা 8টা 10টা রূপালী ইলিশ নেওয়ার জন্য সরাসরি ঘাটে যাবেন, এত বেশি গাড়ি ভাড়া দিয়ে এত সময় নষ্ট করে যাওয়ার প্রয়োজনটা কি? তার জন্য তো নাহিদ ওয়ার্ল্ড রয়েছে। তবে কি আপনারা ভাবতেছেন যে নাহিদ ওয়ার্ল্ড আপনাকে ফ্রোজেন মাছ দিচ্ছে? ভাই কখনোই না। এই যে আজকে এত তো মাছ যাচ্ছে না, সবাই 8টা 10টা করে 4টা 5টা করে ইলিশ নিচ্ছে, পাশাপাশি কিছু বড় মাছ নিচ্ছে। এই যে নদীর রুই মাছ আমাদের স্পেশাল একটা মাছ, তারপর গুজা আয়ের মাছ। আয়ের মাছটা মোটামুটি একটা জনপ্রিয় একটা মাছ, কিন্তু এই মাছ অনেকেই অনেক বেশি পছন্দ করে, কারণ তল্লায়ের থেকে গুজা আয়ের কিন্তু স্বাদটা ভালো হয় আপনার, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের এখানে বোয়াল মাছ, এই যে তো এই সব মাছ যারা অর্ডার করে রেখেছিল তারা কিন্তু আমাদের 2 থেকে 3 দিন আগে বলে রেখেছে, নাম ঠিকানা দিয়ে রেখেছে। ওর জন্য আমরা এই যে আজকে মাছগুলো সংগ্রহ করলাম। তারপর আমাদের রাইডাররা এই ফ্রেশ মাছগুলো তাদের বাসায় নিয়ে যাবে। তো মাছ যখন বাসায় নিয়ে যাবে তারা চাইলে মাছ খুলে দেখে চেক করে নিবে অথবা ওজন করে মেপে নিবে, তাই হবে। আর বাসায় বসে থেকে এরকম ফ্রেশ ঝুরি ঝুরি ইলিশ নিয়ে নিন। আসসালামু আলাইকুম।